জি, ব্যাপারটা হয়েছে আমরা এই আয়াতটা সামনে রাখতে পারি, লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসুই মিনাল কাউল ইল্লা মান যুলিম, যে কেউ যদি জুলুমের অন্তর্ভুক্ত হয় তাহলে সে উচ্চ গলায় প্রতিবাদ করতে পারে, এমন একটা আয়াত আসছে আমরা জানি। হ্যাঁ, এর মূল ব্যাপারটা হলো যে আমরা যেটা পাওয়া আমাদের অধিকার, ভাই যেটা বলেছেন উনি তো 500 টাকা খুব কম বলেছেন, মাশাআল্লাহ। মানুষ এখন 5 লক্ষ 50 লক্ষ টাকা দিতে হয় নানা জায়গায়, এটা কোনো এখন টাকাই মনে হয় না। অর্থাৎ আপনি আপনার অধিকার যেটা আপনি সেটা পাবেন, অথচ আপনাকে সেটা দেয়া হচ্ছে না, আপনার ফাইলটাকে আপনি সাইন করাতে পারছেন না ঘুষ ছাড়া। তো এটার জন্য আসলে আপনি দায়ী নন, কারণ আপনাকে আপনার ফাইলটাকে ঠেকিয়ে মূলত এটা আদায় করা হচ্ছে। এটা হলো ডাকাতের মতন অবস্থা, এই জন্য ডাকাতি মামলার মতন যে আপনার কাছে ডাকাতি করা হচ্ছে। এক্ষেত্রে আপনি মাজলুম ভাই, আপনার কোনো সমস্যা নেই। আর যারা এই কাজটা করেছে এটা তাদের, এটার জন্য তারা দায়ী। তবে হ্যাঁ, ব্যাপারটা যদি এমন হতো যে এটা পাওয়া আপনার অধিকারে ছিল না, কিন্তু আপনি ঘুষ দিয়ে সেটা পেয়েছেন, তাহলে আপনি অপরাধ, তিনি অপরাধী হতেন। কিন্তু যদি ব্যাপারটা এমন হয় যে আপনার অধিকার আছে এটা পাওয়ার, কিন্তু তারা দিচ্ছে না ঘুষ ছাড়া, এবং আপনারও ব্যাপারটা এই জিনিসটা খুব প্রয়োজন, তাহলে আপনি ঘুষ দিলেও এটার জন্য কিয়ামতের ময়দানে অবশ্যই তাদের কাছ থেকে আপনি প্রতিদান পাবেন। আর যারা নিয়েছে তারা জালেম বলে সাব্যস্ত হবে।